দেখতে দেখতে একশো একত্রিশ বছর কেটে গিয়েছে আমতার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আমতা স্পোর্টিং ক্লাবে। শুধু খেলাধুলোই নয়, নানান রকম সমাজসেবামূলক কাজেও বারবার নিজেদের নিয়োজিত রেখেছিল আমতা স্পোর্টিং ক্লাব। কিন্তু আমতা স্পোর্টিং ক্লাবের ঐতিহ্য বর্তমানে ক্ষুণ্ণ প্রায়। আজ ক্লাবের অবস্থা জরাজীর্ণ, রুগ্ন প্রায়। বর্তমান পরিচালন সমিতি প্রায় বছরখানেক আগে আদালতের নির্দেশে অবৈধ ঘোষণা করা হয়। নতুন করে বৈধ কমিটি তৈরির নির্দেশ দেওয়া হয়, কিন্তু সেই নির্দেশ এখনো অবধি কার্যকর হয়নি। বর্তমান সভাপতি তোয়াক্কা না করে ক্লাব নিয়ে ভাবেনও না, নতুন কমিটি নিয়েও না। আমতা স্পোর্টিং ক্লাবের মাঠে মহালয়ার দিন হতো খেলা, সেই খেলাও প্রায় বন্ধ হওয়ার মুখে। শুধু কি খেলা, ক্লাবও যে বন্ধ হওয়ার একেবারে দোরগোড়ায় দাঁড়িয়ে। আগের কমিটির বেশ কয়েকজনের প্রচেষ্টায় কোনো রকমে এই ক্লাব ধুকধুক করে চলছে। পার্শ্ববর্তী বেকরাই ক্লাব দিন দিন আরো উন্নতির শিখরে উঠে যাচ্ছে। অন্যদিকে আমতার প্রাণকেন্দ্রে থাকা একশো একত্রিশ বছরের আমতার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান আমতা স্পোর্টিং ক্লাবের অবস্থা এখন ভগ্ন। সুন্দর পরিবেশে নষ্ট হচ্ছে মাঠ, হারিয়ে যাচ্ছে মাঠ আমতার মানুষের উদাসীনতায়। শতবর্ষ অতিক্রম করা এই ক্লাব আবার কবে ফিরে পাবে নিজের জীবন, সেই অপেক্ষাতেই রয়েছে আমতাবাসী।
হ্যালো।
হ্যাঁ।
দাদা, মিডিয়া থেকে বলছিলাম।
বলুন।
দাদা, দু মিনিট কথা বলা যাবে আপনার সঙ্গে?
হ্যাঁ, বলুন।
আমতা স্পোর্টিং মাঠ হঠাৎ করে কোনো উন্নয়ন হচ্ছে না, থমকে দাঁড়িয়ে গেছে।
আমাদের ডিউটি, আমাদের আমাদের নেগলিজেন্সি বলতে পারেন, আমাদের অপদার্থতা বলতে পারেন, সবই বলতে পারেন। কারণ কি হয়েছে, এখন আর সেই মেম্বারশিপ আগেকার মতো আমরা যখন ফুল ফর্মে খেলাধুলা করেছি, ঠিক আছে, তখন যারা সিনিয়র ছিল, সিনিয়র জুনিয়র একসঙ্গে থাকতো। এখন আমাদের একটা অপদার্থ প্রেসিডেন্ট আছে, ঠিক আছে, দুধ কুমার দেয়াসি।
কি নাম? কি নাম? আচ্ছা।
উনি এখন মোটামুটি পলিটিক্যালি ওনার ব্যবসাটাকেই মেনলি কাজে লাগাবার জন্যই, হ্যাঁ, কোনো মিটিং যাচ্ছে না। আমরা একটা ডেকে দেবো বলেছিলাম, কিন্তু ডিউ টু পুজোতে এসে গেল। আর শান্তিকানন ক্লাব আমাদের যে মাঠ ব্যবহার করে, ওটা চিরকালই বাপ কাকার আমল থেকে করে আসছে। তবে এবারে একটুখানি তাড়াহুড়ো করে করেছে ওরা, সেই নিয়েও কথা হয়েছে। কিন্তু সবাই একসঙ্গেই থাকে তো, মেম্বাররা এখানেও যা ওখানেও তাই, ঠিক আছে, সেই জন্যেই হয়নি।
হুম।
কিন্তু এই অপদার্থ প্রেসিডেন্ট পুরো ক্লাবটাকে কুক্ষিগত করে দিয়েছে, ঠিক আছে।
এই যে আপনাদের একটা ক্লাবে যে একটা খেলা হতো, সেই খেলাটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল কেন?
সব, হ্যাঁ, সব বন্ধ হয়ে গেছে, সব বন্ধ হয়ে গেছে।
এর জন্য দায়ী কে?
তাই দেখুন, ব্যক্তিগতভাবে তাকে তো একা দায়িত্ব দিয়ে করে লাভ নেই, ঠিক আছে। আমরা কমিটি ফর্ম করতে পারিনি, আমরা সবাই মিলে বা এক্সিকিউট করতে পারিনি। এখন এসব করতে গেলে কী হবে, ঝামেলা ঝঞ্ঝট হবে, প্লাস হচ্ছে সব পলিটিক্যালি এখন সব চোখ দিয়ে দেখা হয়, ঠিক আছে। এখন দেখা যাবে কিছু লোক অন্য পলিটিক্সের সঙ্গে যুক্ত, তাদের তকমা লাগাবে, হ্যাঁ, তারা বর্তমান এমএলএর সঙ্গে ভিড়ে যাবে, এইসব হবে আর কি।
হুম।
ঠিক আছে।
আচ্ছা।
তো আমাদের আমরা যেহেতু খেলে আর দীর্ঘ ষোলো সতেরো বছর ফুটবলটা খেলেছি ক্লাবের, ঠিক আছে, এবং তার জন্য আমার ব্যক্তিগতভাবে আমি এখনও পর্যন্ত রুইন্ড। হ্যাঁ, আমাদের স্পোর্টিং ক্লাবে খেলতে গিয়ে আমার পা ভেঙে যায় নাইনটিন নাইনটি সেভেনে, ঠিক আছে। তারপরে আমি দু হাজার সালে ফিট হই, ঠিক আছে।
হুম।
এই পরিস্থিতি কিন্তু এখন ওই নিজস্ব উদ্যোগে সবাই আমাকেই ধরছে যে তুমি একটা ডাকো না, মিটিং ডাকো না, এ ডাকো না, ডেকে তারপর দেখছি সব জুনিয়র ব্যাচের যারা আছে না সবাই কর্মজীবন নিয়ে ব্যস্ত হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা।
মানে এমন একটা পরিস্থিতি যে আগে যেমন একটা মোটামুটি সব কিছু ব্যবসা করতো প্লাস ক্লাবটা করতো, এখন যেমন আমি সন্ধ্যেবেলা আমার ওখানে ক্লাবে দীর্ঘদিন খবর পেলাম যে সন্ধ্যের পরেই নাকি ওখানকার সমস্ত ছেলেরা গিয়ে, মানে বাইরে সমস্ত ছেলেরা গিয়ে মদ খাচ্ছে। একদিন রেড করালাম,
ক্লাবের ভিতরে ক্লাবের ভিতরে
ভিতরে না বাইরেটা আমাদের ওপেন স্পেসে গেটের মুখে।
আচ্ছা।
আমার ওর সাথে সাথে আমাদের অ্যাসোসিয়েশন ভবনও আছে, আমতা জয়পুর থানা স্পোর্টস অ্যাসোসিয়েশন আছে, যেটার বয়স হয়েছে এইটটি নাইন ইয়ার্স, ঠিক আছে, সেটা ক্লাব আছে।
আচ্ছা। হুম।
তা কী করবো, বাধ্য হয়ে একবার পুলিশকে প্রশাসনকে জানানো করলো, পরদিন কি সবাই এসে গিয়ে হ্যাঁ দাদা বৃষ্টি পড়ছিল বলেছিলাম, হ্যাঁ আমরা আমাদের কাছে খবর আছে রোজই বসছিস, হ্যাঁ এটা জিনিস বন্ধ করো, ওই একদিন দুদিন বন্ধ করে তারপর আবার কে যাবে,
হ্যাঁ, বলছিলাম আপনার কে আবার এটা হাইকোর্টেও আপনাদের এই বিষয়টা নিয়ে মামলা হয়েছে।
এই হচ্ছে না। সে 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 ফয়সলা গেছে, সে কোর্ট কোর্ট আগেই জানিয়ে দিয়েছে এ এ অবৈধ, মানে এ তোমার কমিটি অবৈধ, নতুন করে ফর্ম করার জন্য সে চিঠি আমাদের কাছে আছে,
আচ্ছা, নতুন করে কি এখন কমিটি আপনাদের শুরু হয়েছে?
ঠিক আছে। না না কমিটি শুরু হয়নি, ওই তো অপদার্থ চালাচ্ছে বলুন না, সে ভূমিকায় নেই। এখন আমাদের দুটো প্রাক্তন, একটা কোচ ভূতনাথ নস্কর আর ওর ছেলে সঞ্জু নস্কর, ও প্রাইমারি স্কুলে মাস্টারি করে, ঠিক আছে।
আচ্ছা।
ও ওরা দুজন নেই মাঠে, অন্ততপক্ষে ক্লাবের জার্সিটা অন্ততপক্ষে যাচ্ছে আর কি, মাঠে বল নামছে, এইটুকু হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তো আমরা করতে পারছি না দাদা, সত্যিকার বলছি, সব মানে সবাই তার গায়ে দোষ দিয়ে লাভ নেই। এক্ষুনি উদ্যোগ নিয়ে করলে আমতা প্রচুর ছেলে আছে, ঠিক আছে, হয়তো সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে আটকে দেবে, হ্যাঁ, কিন্তু পরবর্তীকালে কাউকে পাওয়া যাবে।
হুম। আচ্ছা, আরেকটা কথা দাদা বলি, যারা আপনারা স্পোর্টিং মাঠের ঠিক যারা ডান দিকে যা দাঁড়িয়ে যারা বসবাস করছে, ওদেরকে কি আপনারা কি মানে মৌখিক বসতে দিয়েছিলেন থাকার জন্য?
কিন্তু আমি ব্যক্তিগত হ্যাঁ হ্যাঁ না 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 মৌখিক
ওরা কি নিজের সম্পত্তিতে মানে নিজের যে জায়গাতে রয়েছে?
না না ওদের নেই। ওরা আমাদের যখন একবার দিদি আমাদের আমতা মাঠে আসার পরে আমাদের বলেছিল এখান থেকে, ঠিক আছে, যে এখানটা অন্তত পেছন দিকটা গ্যালারি হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা,
তা সেই গ্যালারি করার জন্য দিদি একটা পঞ্চাশ হাজার টাকা অনুমোদনও দিয়ে গেল।
আশি লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ লক্ষ, ফার্স্ট পঞ্চাশ লক্ষ দিয়েছিল, দিয়ে করেছিল। কিন্তু আমাদের সত্যিকার দুর্ভাগ্য, এটা আপনি মিডিয়া বলে না, আমি দুর্ভাগ্য সত্যিকার বলছি, আমার এখানকার জনপ্রতিনিধি, হ্যাঁ, তিনি এখানকার মানুষ নন তো, ঠিক আছে। এখানে ধরুন আজকে আমি আপনাকে নাম ধরে বলছি, এটা যদি আমাদের ওপারে কেন্দ্র আমতা কেন্দ্রে সুকান্ত হতো, ঠিক আছে, তাহলে কবে এটা বাস্তবায়ন হয়ে যেত, বা উদয়নারায়ণপুর কেন্দ্রে সমীর পাঁজা যদি হতো তাহলে কবে এই টাকাকে নিয়ে আবার উল্টে আরও টাকা নিয়ে বাস্তবায়ন হতো। তা যাকগে উনি করেননি, অনেকবার বলা সত্ত্বেও আর মায়ের সাহেব গিয়ে কোনো কাজ না থাকলে গিয়ে বলে হ্যাঁ করে দেবো করে দেবো, তো ওনার দ্বারা হবে না। হ্যাঁ, ওনার একটা উনি একটা
মানে কাকে বলছেন ওনার দ্বারা হবে না, কাকে বলছেন?
আমাদের বর্তমানে বর্তমানে আমাদের এখানকার যিনি বিধায়ক,
অশোক ডক্টর নির্মল মাঝি?
হ্যাঁ ওনার দ্বারা হবে না, ঠিক আছে, কারণ উনি ক্লাবের সমস্ত এ নেই, কিন্তু ওনার যারা যারা হ্যাঁ যেমন কলেজের এরা আছে, হ্যাঁ কলেজে যিনি বর্তমানে আমতা কলেজের প্রেসিডেন্ট, ঠিক আছে,
আচ্ছা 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 আচ্ছা
আমিন খান, ঠিক আছে, সেও আমার ক্লাবের প্রচণ্ড হিতাকাঙ্ক্ষী।
আচ্ছা
হুম, ও আমার ক্লাবকে মানে মানে এ করার জন্য, হ্যাঁ আমার ক্লাবকে এ করার জন্য ও প্রচণ্ড হেল্প করে, ঠিক আছে, প্রচণ্ড হেল্প করে।
আচ্ছা,
তো সেই হয়েছে ঘটনা, এই পরিস্থিতি হয়ে আছে, টাকাটাও ব্যাক করে গেছে, আর বর্তমানে আমাদের কমিটিও কিছু নেই, যার জন্য সবাই মিলে যে যেমন পাচ্ছে লুটোপুটে
তাহলে কি আপনাদের কি ক্লাবটা কি ভেঙে যাবে আমতা স্পোর্টিং?
ভেঙে যাবে বলতে দেখুন, এখানে ভাঙা করার কিছু নেই, লোক নেই, ভেঙে তো আছেই।
তো যদি লোক না লোক না যদি থাকে তাহলে তো মানুষ ভেঙে যাবে, এটা আস্তে আস্তে নষ্ট হয়ে ভেঙে যাবে না সবকিছু।
সে সে যা পরিস্থিতি সেরকমই গেছে, সেই আমাকে উদ্যোগ নিতে হবে। সব সিনিয়ররাও এখন বলছে একই বক্তব্য। হুম, যারা বক্তব্য, হ্যাঁ
আপনি নিচ্ছেন না কেন? আপনি উদ্যোগ নিচ্ছেন না কেন?
উদ্যোগ নিচ্ছি, আমি আগেই বললাম না, আমার হ্যান্ডস কমে গেছে, মানে আমাদের ফ্রেন্ডশিপ সার্কেলটা, আমার যে ফ্রেন্ডশিপ সার্কেলটা ছিল তারা প্রত্যেকেই যে যার সে তার কাজে ব্যস্ত হয়ে গেছে, নাহলে আমার আমার ফ্রেন্ডশিপ সার্কেলটা থাকলেই আমি ওখানে এ করে দিতাম, ঠিক আছে, কিন্তু সব যে যার স্বার্থ নিয়ে সব কেটে পড়ে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা আচ্ছা
এখন ক্লাব নিয়ে ডাকলে ও যাচ্ছি যাই করবে, বা হয়তো দু মিনিট দাঁড়াবে, পাঁচ মিনিট দাঁড়াবে, তারপরেই হবে, ঠিক আছে।
আচ্ছা। তো আপনার নাম দাদা?
আমার নাম অশোক দাস।
এখন বর্তমানে কি করেন আপনি আমতা স্পোর্টিং ক্লাবের?
আমি বর্তমানে আগে দীর্ঘ ক্যাশিয়ার ছিলাম, এখন মেম্বারশিপ আছি, এক্সিকিউটিভ কমিটির একজন মেম্বার, প্লাস অলসো হচ্ছে আমতা জয়পুর থানা স্পোর্টস অ্যাসোসিয়েশনের ফুটবল উপসমিতি যেটা আছে তার সভাপতি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
Bureau report, Royal Bangla. Video ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন।